যে কোনো বিমান দুর্ঘটনার পরপরই যে শব্দটি বারবার উচ্চারিত হয় সেটি হল blackbox. আকাশপথে ঘটে যাওয়া যে কোনো রহস্যজনক ঘটনার একমাত্র মৌন সাক্ষী হিসেবে মানা হয় এই যন্ত্রটিকে। যদিও নাম শুনে মনে হতে পারে কালো রঙের কোনো বক্স এটি, কিন্তু blackbox মূলত হয়ে থাকে উজ্জ্বল কমলা রঙের।
Intact is electronics that occur all the information from the aircraft. They come through here to here electronic equipment.
ধ্বংসস্তূপের মাঝেও এটি সহজে খুঁজে পাওয়ার সুবিধার জন্যই এই রং।
Go ahead and put in crash detection that has
যন্ত্রটি শুধু একটি প্রযুক্তিগত ডিভাইস নয়, এটি হয়ে উঠেছে বিমান দুর্ঘটনা তদন্তের সবচেয়ে অকাট্য প্রমাণ।
like this. Go ahead and take that off.
আর তাই যে কোনো বিমান দুর্ঘটনার পর তদন্তকারীরা হন্যে হয়ে খুঁজতে থাকেন যন্ত্রটিকে। একটি blackbox মূলত দুটি অংশে বিভক্ত, ককপিট ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডেটা রেকর্ডার। পাইলটদের কথোপকথন, ককপিটে শোনা যে কোনো অডিও সংকেত, অ্যালার্ম এবং আশপাশের শব্দ ধারণ করে ককপিট ভয়েস রেকর্ডার। সাধারণত শেষ দুই ঘন্টার অডিও তথ্য সংরক্ষণ করে এটি। আর ফ্লাইট ডেটা রেকর্ডার রেকর্ড করে বিমানের বিভিন্ন প্রযুক্তিগত তথ্য, বিমানের গতি, উচ্চতা, দিকনির্দেশ, ইঞ্জিনের অবস্থা, ফ্ল্যাপের পজিশন ইত্যাদি থাকে এর অন্তর্ভুক্ত। চরম প্রতিকূলতা সহ্য করতে সক্ষম হবে এমনভাবেই তৈরি হয় যন্ত্রটি। এগারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উচ্চ তাপে টিকে থাকতে পারে অন্তত ত্রিশ মিনিট। পানির নিচে প্রায় বিশ হাজার ফুট গভীরতায়ও এটি কার্যক্ষম অবস্থায় থাকতে পারে অন্তত ত্রিশ দিন পর্যন্ত। এমনকি বিমান বিধ্বস্ত হয়ে যাওয়ার পর যে বিশাল মাত্রার চাপ ও ধাক্কা তৈরি হয় তাও সহ্য করতে পারে একটি blackbox. সাধারণত এই যন্ত্রটি সংরক্ষিত থাকে বিমানের লেজের অংশে, কারণ দুর্ঘটনার সময় তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত হয় এই অংশটি। blackbox উদ্ধার করার পর তা পাঠানো হয় বিশেষায়িত পরীক্ষাগারে, যেখানে তথ্য বিশ্লেষণ করেন অভিজ্ঞ তদন্তকারীরা। ভাষা বিশেষজ্ঞ ও মনোবিজ্ঞানীরা বিশ্লেষণ করেন ককপিট অডিও, আর প্রযুক্তিগত তথ্য বিশ্লেষণে অংশ নেন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার অ্যানালিস্ট এবং ফ্লাইট অপারেশন বিশেষজ্ঞরা। এই ডেটা পর্যালোচনা করে জানা যায় কি ঘটেছিল, কখন ঘটেছিল, পাইলট কী সিদ্ধান্ত নিয়েছিলেন এবং কী ছিল বিমানের প্রতিক্রিয়া। প্রযুক্তির উৎকর্ষতার সঙ্গে সঙ্গে এখন অনেক বিমান সংস্থা চালু করছে লাইভ ডেটা স্ট্রিমিং প্রযুক্তি। এর ফলে এই বিমানের গুরুত্বপূর্ণ তথ্য রিয়েল টাইমে ক্লাউড সার্ভারে পাঠানো যায়। এতে দুর্ঘটনায় blackbox যদি খুঁজে নাও পাওয়া যায়, তবু তথ্য বিশ্লেষণ সহজ হয় তদন্তকারীদের জন্য। Golam Kibria, Star News.